আপনার গাছের আম কি ঠিকঠাক বাড়ছে না? ফার্টিলাইজার pgr স্প্রে করার পরও বৃদ্ধি কি থমকে আছে? ভাবছেন কি করবেন? এই চিন্তা অনেকেরই মনে ঘুরপাক খাচ্ছে। কিভাবে আমের সাইজ বড় হবে, আমের কালার কেন সুন্দর আসছে না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি জানি আপনারা অনেকে এই সমস্যার মধ্যে আছেন, সেই কারণেই আপনাদের আজকের ভিডিওটি দেখা দরকার। সিম্পলভাবে যদি বলি, আপনারা আমের সাইজ বড় করার জন্য এবং কালার আরও বেশি সুন্দর করার জন্য বিভিন্ন ফার্টিলাইজার এবং pgr স্প্রে করে ফেলেছেন, কিন্তু মনের মতো রেজাল্ট পাচ্ছেন না। যদি আপনারা সঠিক ফার্টিলাইজার এবং pgr use করতেন, তাহলে মাত্র 15 দিনের মধ্যেই আমের সাইজ হয়ে যেত দ্বিগুণ আর আমের কালার হতো অসাধারণ সুন্দর। দুইটি ফার্টিলাইজার আর একটি বিশেষ pgr আমের সাইজকে দ্রুত বড় করবে। প্রথমে বলবো আমের সাইজ কিভাবে বড় করবেন, শেষে বলবো আমের কালার কিভাবে আরো বেশি কালারফুল করবেন। দুটি ফার্টিলাইজার ইউজ করতে হবে, ডিএপি আর 15-15-15 সুফলা। তবে দুটি ফার্টিলাইজার একসাথে ইউজ করব না। ডিএপি ইউজ করার 7 দিন পর সুফলা ইউজ করব। ডিএপি কেন ইউজ করব? ডিএপি ডাই অ্যামোনিয়াম ফসফেট, এর মধ্যে থাকা নাইট্রোজেন ও ফসফেট এই দুটি পুষ্টি উপাদান গাছের যেমন দ্রুত বৃদ্ধি ঘটাতে পারে, তেমনি ফলের আকার বড় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে সঠিকভাবে ইউজ না করলে বেনিফিট পাবেন না। টবের সাইজ অনুযায়ী আপনাদেরকে ডিএপি ইউজ করতে হবে। টবের সাইজ যেরকম হবে ডিএপি সেইভাবে ইউজ করবেন। ধরুন আপনার টবের সাইজ যদি 12 ইঞ্চি হয় তাহলে 12টি ডিএপির দানা, আর যদি 14 বা 16 ইঞ্চি হয় সেই অনুপাতে আপনারা ডিএপির দানা ইউজ করবেন। পরবর্তী যে ফার্টিলাইজারটি নিয়ে কথা বলবো সেটি হলো সুফলা। সুফলা বিভিন্ন রেশিওতে পাওয়া যায়, যেমন 10-26-26, 10-20-20 এবং 15-15-15।
আমের সাইজ দ্রুত বড় করতে এই সুফলা অত্যন্ত একটি কার্যকরী ফার্টিলাইজার। আপনারা যখন কোনো নার্সারিতে যান বা ইউটিউবে যখন কোনো নার্সারির ভিডিও দেখেন, প্রতিটি আমের সাইজ কত বড় আর কালার কত সুন্দর হয়, সিক্রেটটা কি জানেন? এই সুফলা ইউজ করে বলেই আমের সাইজ এত বড় হয়। আপনাদেরও আমের সাইজ হবে এত বড় আর কালার হবে অনেক সুন্দর। এই তিনটি রেশিওর মধ্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব 15 15 15 ইউজ করার। এর মধ্যে সমপরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম থাকে। আমের সাইজ যখন এরকম হবে, এই সময় থেকেই ইউজ করতে হবে সুফলা 15 15 15। এই সুফলা কিভাবে কাজ করে? এর মধ্যে থাকা তিনটি পুষ্টি উপাদান নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, যা উদ্ভিদের ফুল ও ফলনের বৃদ্ধি ও ফলের আকার খুব দ্রুত বড় করতে সাহায্য করে। কিভাবে ইউজ করবেন এই 15 15 15 ফার্টিলাইজার? ডিএপি ইউজ করার 7 দিন পর থেকে এই সুফলা আপনারা ইউজ করতে পারবেন। সুফলা ইউজ করার আগে টবের মাটিতে যেন হালকা ভেজা ভাব থাকে। কতটা পরিমাণে আপনারা ইউজ করবেন 15 15 15 সুফলা? টবের সাইজ যদি 12 থেকে 14 ইঞ্চি হয় তাহলে 1 টেবিল চামচ আপনারা টবের চারিপাশে দিয়ে দেবেন। আর যদি 16 থেকে 18 ইঞ্চি হয় তাহলে 2 টেবিল চামচ টবের চারপাশ দিয়ে দিয়ে দেবেন। ডিএপি ও সুফলা আপনি সঠিকভাবে ইউজ করলে আমের সাইজ দ্রুত বড় হবে, 15 দিনের মধ্যেই রেজাল্ট বুঝতে পারবেন। এই আমগুলি যাতে ঝরে না পড়ে, আমের সাইজ আরও বড় হবে, আমের বোটা মজবুত হবে, তার জন্য সুফলা ইউজ করার 5 দিন পরে pgr স্প্রে করতে হবে। আপনারা মিরাকুলান স্প্রে করবেন। মিরাকুলান স্প্রে করলে আমের বোটা মজবুত হবে, আম ঝরে পড়া বন্ধ হবে, আমের সাইজ আরও দ্রুত বড় করতে সাহায্য করবে। আসলে মিরাকুলান একটি সাপোর্টিং সিস্টেমের মতো কাজ করবে।
মিরাকুলানের ডোজ হবে 1 লিটার জলে 2 ml। এই তিনটি পদ্ধতি একদম সঠিকভাবে করুন, আপনাদের আমের সাইজ নার্সারিতে দেখানো আমের থেকেও অনেক বেশি বড় আর কালার অনেক সুন্দর হবে। তবে কালার বাড়ানোর আরও কিছু পদ্ধতি আছে, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আমের কালার সুন্দর করবেন, ঠিক নার্সারিতে দেখানো আমগুলোর মতো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন আর কমেন্ট করবেন। নতুন বন্ধুরা যারা ভিডিওটি আজকেই প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।